হ্যালো বন্ধুরা, চলুন দেখাই আজকে আমার আম্মু আমাদের বাসায় কি কি রান্না করেছেন। এটা হচ্ছে আলু ভাজি। আমি যে সমস্ত খাবার দাবার পছন্দ করি, আমার আম্মু সেই সকল খাবার দাবারই আমাকে রান্না করে দেন, আর আমি অনেক খুশি হয়ে যাই। তো আলু ভাজিটা না আমার কাছে সব সময় ভালো লাগে সাদা ভাতের সাথে খেতে। এরপরে যে আইটেমটা করা হয়েছিল এটা হচ্ছে ডাল। ডালটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদি এইরকম ঘন করে রান্না করা হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। এরপরে এটা ছিল সরপুঁটি মাছ। সরপুঁটি মাছটা ভেজে ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়েছে। আর এই সরপুঁটি মাছের সাথে সবজি ব্যবহার করা হয়েছে ফুলকপি। যেহেতু শীতের সিজন, সেহেতু ফুলকপি দিয়ে তরকারি খেতেই বেশি ভালো লাগে। এরপরে ছিল গরুর মাংস। গরুর মাংসটাও আমার অনেক বেশি পছন্দের। যেহেতু আমি মাছের আইটেমগুলো একটু কম পছন্দ করি, এই জন্য আম্মু চেষ্টা করেন আমার মন মতো সব খাবার দাবার রান্না করার জন্য। তো গরুর মাংসটা একটু ঝোল ঝোল করে আলু দিয়ে রান্না করা হয়েছে, একদম ঝাল হয়েছে। তো আমার কাছে না সালাদ খেতে অনেক বেশি ভালো লাগে, তাই জন্য আমার আম্মু আমাকে সবসময় এই মাখা সালাদটা বানিয়ে দেন। বেশি করে পেঁয়াজ, মরিচ আর সরষের তেল দিয়ে এই সালাদটা আমার কাছে বেশি ভালো লাগে। এরপরে আরও একটা আইটেম ছিল, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, যেটা আমার আব্বুর অনেক পছন্দ। তাই আমার আব্বুর পছন্দের মিষ্টি কুমড়াটাও ভাজি করে নেওয়া হয়েছে। এখানে কালিজিরা ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া ভেজে নেওয়া হয়েছে। আর হ্যাঁ, এই মিষ্টি কুমড়াটা বেশি করে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা হয়, আমার কাছে বেশ ভালো লাগে। তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমার আম্মুর একটা পছন্দের খাবার আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার আম্মু না এই চাল ভাজা খেতে অনেক বেশি পছন্দ করেন। আর চাল ভাজার জন্য এইটা একটু মোটা চাল নিতে হয়। এই চাল ভাজার সাথে একটু কাঁচা পাকা মরিচ খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার আম্মু চাল ভেজেছিলেন, আমি আর আম্মু একসাথে খেয়েছি। তো এই দেখেন আমাদের বাসায় কি সুন্দর পুঁইশাক হয়েছে, সাথে পুঁইশাকের ফলও ধরেছে। তো পাতাগুলো তুলে বলেছি আম্মু আমাকে ভর্তা করে দিও। আমি আবার পুঁইশাকের ভর্তা না অনেক বেশি পছন্দ করি। তো এই তো বিকালবেলা একটু ঢং ঢাং করছিলাম। বিকালবেলার মৃদু স্নিগ্ধ আবহাওয়া আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমাদের বাড়িটা একদম বাগান বাড়ি, এখানে না অনেক গাছপালা আছে। তো আমি সময়টাকে না একটু এনজয় করি, গাছের ফুল ছিঁড়ে মন যা চায় তাই করি। আমার কাছে খুবই ভালো লাগে প্রকৃতির কাছাকাছি এসে এরকম করতে, আমার কাছে বেশ ভালো লাগে। নিজের মতো করে থাকি, নিজের মতো করে সময়টাকে এনজয় করি। তো যাই হোক, হাত ভর্তি করে মনের মাধুর্য মিশে আমি চুড়ি পরেছি।
আমার চুড়ি পরতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, ঢং করার পরে আমি আপনাদেরকে এই যে দেখাই, আমাদের বাগান বাড়িতে প্রচুর পুঁইশাক ছিল। তো এই পুঁইশাকগুলো না এখন ফল দিতে শুরু করেছে। আর এই কচি কচি পুঁই মুচুরি খেতে অনেক বেশি মজা লাগে। এগুলো না ভাজি করেও খাওয়া যায়, আবার শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করেও খাওয়া যায়। তো এই ছিল আজকের একটা ছোটোখাটো ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।